Hello friends and welcome to the channel. তো বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমরা ইংরেজি থেকে বাংলা 50টা ডেইলি ইউজ conversation শিখব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। শুভ সকাল, গুড মর্নিং। আপনি কেমন আছেন? How are you? How are you? আমি ভালো আছি, ধন্যবাদ। I am fine, thank you. আপনার নাম কি? What is your name বা what's your name? আমার নাম Shubham. My name is Shubham. আপনি কোথা থেকে এসেছেন? Where are you from? আমি ভারত থেকে এসেছি। I am from India. আপনার বয়স কত? How old are you? আমার বয়স 25 বছর। I am 25 years old. আপনি কি ইংরাজি বলতে পারেন? Do you speak English? হ্যাঁ, একটু। Yes, a little bit. আপনি কি করেন, মানে কি কাজ করে সেটা বোঝানো হয়েছে। What do you do? আমি একজন ছাত্র বা ছাত্রী। I am a student. আপনি কোথায় থাকেন? Where do you live? আমি ওয়েস্ট বেঙ্গলে থাকি। I live in West Bengal. এখন কটা বাজে? What time is it? এখন সকাল 11টা বাজে। It's 11 o'clock in the morning. আপনি কি আমাকে সাহায্য করতে পারেন? Can you help me? অবশ্যই। আপনার কি প্রয়োজন? Sure, what do you need? সবচেয়ে কাছের হাসপাতাল কোথায়? Where is the nearest hospital? সোজা যান এবং তারপর বামে মোড় নিন। Go straight and then turn left. এর দাম কত? How much does it cost? এটা 100 টাকা। It's 100 rupees. আমি কি কিছু ছাড় পেতে পারি? Can I get a discount? Discount মানে ছাড়। দুঃখিত, কোনো ছাড় নেই। Sorry, no discount. আমি বুঝতে পারছি না। I don't understand. দয়া করে ধীরে বলুন। Please speak slowly. কি হয়েছে? What's the matter বা what is the matter? কিছুই না, শুধু ক্লান্ত। Nothing, just tired. Tired মানে ক্লান্ত। আমি ক্ষুধার্ত বা আমার খিদে পেয়েছে। I am hungry. আসুন কিছু খাই। Let's eat something. আপনি কি খেতে চান? What would you like to eat? আমি ভাত ও তরকারি খাবো। I will have rice and curry. আমি কি এক গ্লাস পানি পেতে পারি? Can I have some water? দয়া করে আমাকে বিল দিন। Please give me the bill. বাথরুমটা কোথায়? Where is the bathroom?
এটা ডান দিকে। It is on the right. আমি কি এখানে আমার ফোন চার্জ করতে পারি? Can I charge my phone here? আমি কোথায় একটি ট্যাক্সি পেতে পারি? Where I can get a taxi? দয়া করে আমাকে দিল্লি নিয়ে যান। Please take me to Delhi. আর কতক্ষণ সময় লাগবে? How long will it take? এখনও প্রায় 30 মিনিট লাগবে। It will take about 30 minutes. আপনার কাছে কি 500 টাকা খুচরো আছে? Do you have change for 500 rupees? না, আমার কাছে খুচরো নাই। No, I don't have any change. দয়া করে আমাকে আপনার যোগাযোগ নাম্বার দিন বা ফোন নাম্বার দিন। Please give me your contact number. আমি পরে আপনাকে ফোন করব। I will call you later. আমি এখন বাড়ি যাচ্ছি। I am going home now. কালকে দেখা হবে। See you tomorrow. নিজের যত্ন নিন। Take care. শুভরাত্রি। Good night. তো বন্ধুরা, আশা করি ভিডিওটিতে আপনার কাছে হেল্পফুল লেগে থাকবে। যদি ভিডিওটি হেল্পফুল লেগে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে লাইক করবেন। তো চলুন, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।